Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজ যাদের রাশি বৃষ, অর্থাৎ টরাস জোডিয়াক সাইনের অন্তর্ভুক্ত যারা, সেসব বিউটিফুল সোলসদের এই জুলাই মাসের প্রেডিকশন একটা করব। তারা তাদের কেমন যাবে এই জুলাই মাসটা, তাদের physical condition, mental health, relationship, job, career, business সব কিছুই যতটা সম্ভব ভিডিওটাকে বড় না করে যতটা সম্ভব বলা যায়, এবং কী কী সাবধানতা তারা অবলম্বন করবে, কী কী হোম এনার্জিস ফলো করবে, এই সব কিছুই এই ভিডিওতে বলার চেষ্টা করবো। তো তোমরা সাথে থাকো, অবশ্যই পজিটিভ থাকো। প্লিজ ডিভাইন, যাদের বৃষ রাশি তাদের কেমন যাবে জুলাই মাসটা প্লিজ গাইড করো। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিংস। বৃষ রাশির জাতক বা জাতিকা অর্থাৎ টরাস সাইন যাদের, তাদের জন্য একটা জেনারেল রিডিং। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মিলবে তেমনটাই এনার্জি আমি কালেক্ট করব, ইউনিভার্সের কাছে প্রে করব। তবে গ্রহ নক্ষত্র মানে প্ল্যানেট পজিশন, লগ্ন, এগুলো অবশ্যই মানুষের ওপর, মানুষের প্রত্যেকটা মানুষের জন্ম তারিখ অনুযায়ী ডিপেন্ড করে, বার্থ প্লেস অনুযায়ী এগুলো হয়। তো যেহেতু এটা সাধারণ, তো সাধারণভাবেই রিডিংটাকে তোমরা নেবে, যতটা ম্যাচ করে ততটা নেবে, বাকিটা স্কিপ করবে। Let's start. Hmm the Fool, the Moon, ভারী এনার্জি। The ফুলের এনার্জি কেন এলো? প্লিজ ডিভাইন। বৃষ রাশি, জোডিয়াক সাইন টরাস। ওকে, কারণ যে এনার্জিটা আমি পাচ্ছি, যে কার্ডস আমি ইতিমধ্যে পেয়েছি, তাতে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো প্রবলেম, সেটা তোমরা জানো যে যারা এই রাশির অন্তর্গত আছো তারা কিভাবে লাইফ ফেস করছো, কি কি জায়গা থেকে প্রবলেম তোমরা পাচ্ছ, বা তোমাদের কি কি জীবনে সমস্যা চলছে, চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, বা পার্সোনাল লাইফ নিয়ে হোক, বা যে কোনো ইস্যু লাইফে তোমাদের যা আছে, সেটার একটা পেনফুল এন্ডিং, মানে এন্ডিংটা হতে গেলে যতটা যতটা পেন তোমরা কাটিয়ে আসছো, যতটা পেন তোমরা পাচ্ছ, যন্ত্রণা পাচ্ছ, সেটা থেকে একটা মুক্তি পাবে এই জুলাই মাসটার পর। হুম, এই জুলাই মাসটার পর একটা কথা তোমাদের বলি, তোমরা মাথায় রেখো, এই দু তারিখ, চার তারিখ, দুই, চার, নয় অ্যান্ড এগারো, এইগুলো তোমাদের জন্য ভালো নয় এই মাসের জন্য। তোমরা যে কোনো কাজ শুরু করার জন্য বা যে কোনো নাম্বার চুজ করার ক্ষেত্রে এই two four ten nine, two four nine ten এই চারটে নাম্বারকে অ্যাভয়েড করো, ঠিক আছে? আর যে কোনো এই মাসের দশ তারিখের পর থেকে পারলে কোনো কাজ শুরু করো নতুন করে, তাহলে তোমাদের জন্য ভীষণ শুভ হবে। হুম, নতুন করে যারা নতুন করে যারা কাজ শুরু করতে চাইছো বা নতুনভাবে যদি কিছু প্ল্যানিং করে থাকো, তাহলে বলবো যে একটু সাবধানতা অবলম্বন করো। মানে যে কাজটা করতে যাচ্ছ বা যে ডিসিশনটা নিতে যাচ্ছ সেটার আগে একটু চারপাশটা ভালো করে লক্ষ্য করে সেই অনুযায়ী একটা মজবুত ভিত তৈরি করে তারপর সেই কাজে এগো। হুম, এবং যারা দীর্ঘদিন ধরে তোমরা অনেকেই আছো কোনো পজিশনে বা কোনো রকম কাজে, কোনো যে কোনো ক্ষেত্রে লাইফের তোমরা হ্যাং অবস্থায় রয়েছো, সেটা আমি দেখতে পাচ্ছি। সেটা মোটামুটি নেক্সট নেক্সট তিন মাস পর, মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের শেষে একটা এন্ডিং তোমরা পাবে। অক্টোবরের শেষ, অক্টোবরের শেষের দিকে বা অক্টোবর মাস পড়লে তোমরা একটা সলিউশনের দিকে এগোতে পারো, এমনটা দেখছি। তবে যতটা সিচুয়েশন কোনো কোনো মানুষের মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যতটা সিচুয়েশন খারাপ হয়নি, তোমরা এতটাই অ্যাংজাইটির মধ্যে রয়েছো, এতটাই ওয়ারি করছো যে সেটাতে প্রবলেম আরও ক্রিয়েট করছে। তোমরা সঠিকভাবে কোনো না কোথাও না কোথাও মিসকমিউনিকেশন হয়ে যাচ্ছে, তোমরা সঠিকভাবে সেই পথটা খুঁজে পাচ্ছ না। সেজন্য না নিজেকে একটুখানি ব্রিদ ইন ব্রিদ আউট করো, একটু রিল্যাক্স থাকার চেষ্টা করো, তাহলে সঠিক পথ পথটা বুঝতে পারবে। তোমরা কনফিউশনের মধ্যে রয়েছো, যেটা অল ওভার এনার্জি আছে, যাদের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম আছে লাইফে, তাদের কিন্তু একটু কনফিউজিং একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। তোমাদের যে নাম্বারটার কথা বললাম যে তোমাদের এই জুলাই মাসের জন্য শুভ নাম্বার বা অশুভ নাম্বার, অশুভ নাম্বার হয়তো টোটাল চারটে নয়, পাঁচটা হবে, two four nine ten and eleven, ঠিক আছে? এগুলো শুভ নয়। শুভর ক্ষেত্রে যেগুলো হবে সেগুলো three six seven, three six seven এইটা শুভ নাম্বার তোমাদের, এগুলো শুভ দিক। অ্যান্ড পেস্টাল গ্রিন কালারটাই শুভ। পেস্টাল গ্রিনটা এই মাসের জন্য তোমরা ইউজ করো, মানে যে কোনো গ্রিন কালার তোমরা ইউজ করো, আর ইউজ করো ইয়েলো, ঠিক আছে? অবশ্যই এ মাসের জন্য আমি কালারগুলো অবশ্যই পজিটিভ ভাইব্রেশন দেবে, যেটা আমি বুঝতে পারছি। অ্যান্ড চ্যানেল হচ্ছে একটা মেসেজ যে তোমরা একটুখানি যেটা করবে রিল্যাক্সেশনের সাথে সাথে তোমরা একটু গাছ লাগানোর চেষ্টা করো। হুম, সবুজ ছোট ছোট গাছ যেগুলো পরিচর্যা করা সহজ, সেরকম একটু প্ল্যান্টেশনের প্রয়োজন আছে। হ্যাঁ, একটু গাছের পরিচর্যা করো, তোমাদের ভালো ভাইব্রেশন আসবে। আর তার সাথে গ্রিন কালারটা ইউজ করো। অ্যান্ড মেইন যেটা মুন স্টোন তোমরা যদি ইউজ করতে পারো, তোমাদের জন্য মাথা, মন, শরীর সব কিছুকে তো স্টেবিলিটি দেবে। মুন স্টোন বা মাদার পার্ল এই জাতীয় ক্রিস্টাল স্টোন তোমরা যদি ইউজ করো, যাদের কাছে আছে অবশ্যই তাদের খুবই ঠিক আছে, মানে ভালো। আর তার না হলে তোমরা চেষ্টা করো সেগুলোকে কালেক্ট করার। তোমাদের শুভরত্ন মানে ওটাই বললাম, ক্রিস্টাল, এটা ইউজ করতে পারো, ভালো ভাইব্রেশন তোমরা পাবে, ঠিক আছে? এবার তোমাদের জন্য আমি ডিভাইন গাইডেন্স কি আছে দেখে নেব। প্রবলেম থেকে বেরোনোর জন্য এই জুলাই মাসটাকে সময় দিতে হবে, তার জন্য ইউনিভার্সের কাছে প্রে করো, স্পিরিচুয়াল হও আরও বেশি, অ্যান্ড গাছের পরিচর্যা করো। এটা তোমাদের জন্য খুব ভালো এফেক্ট দেবে। গরুকে পারলে খাওয়ানোর চেষ্টা করো, সবজি যা খাওয়াতে পারো সেগুলো একটুখানি গরুকে খাবার দান করলে তোমাদের অনেক প্রবলেমস কেটে যাবে। ডিভাইন প্লিজ, বৃষ রাশি টরাস সাইন যাদের, তাদের জন্য ডিভাইন গাইডেন্স কি আছে, ইউনিভার্স কি বলছে? সারেন্ডার টু ডিভাইন। আমি বললাম যে এখানে ইউনিভার্সকে একটু মানে ইউনিভার্সের কাছে তোমাদেরকে নিজেদেরকে সারেন্ডার করতে হবে, তাদের তোমাদের জন্য ইউনিভার্সের কাছে প্রে করতে হবে। যদি যে খারাপ ফেজটার মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ বা জীবনে যে উন্নতিটা চাইছো সেটার জন্য প্রে করো, প্রে করলেই ইউনিভার্স শুনবে, এমনটাই বলছে। অ্যান্ড এই এই যে প্রবলেমগুলো তোমরা রয়েছো, বেসিক্যালি আমি বৃষরাশির মানুষদের একটু প্রবলেম দেখতে পাচ্ছি, সেই প্রবলেমটা শেষ কিন্তু হবে, কিন্তু তোমরা নেগেটিভ থাকলে প্রবলেমের শেষ শেষ হওয়ার জায়গায় আরও বেড়ে যেতে পারে। এটা একটা সাবধানতা আমি বললাম। সেজন্য এই মুহূর্তে এই জুলাই মাসটা টাইম দাও, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই দু তিন মাসের মধ্যে আশা করি অক্টোবর থেকে তোমরা পজিটিভ কিছু দেখতে পাবে। তো সেজন্য আর একটু ঐশ্বরিক চিন্তা তোমাদের ধ্যান দিতে হবে, মানে ঈশ্বরের কাছে আরও প্রার্থনা করতে হয়, প্রার্থনাটা খুব বেশি দরকার। অ্যান্ড নিজের যে কর্মদক্ষতা সেটা কোথাও না কোথাও তোমাদের অ্যাংজাইটি, ভয়, দুশ্চিন্তা এগুলো নিজেদের কর্মদক্ষতাকে প্রকাশ করতে দিচ্ছে না। তোমরা যে কাজটা করো সেই কাজটা তোমরা করতে পারছো না, তোমাদের কোথাও একটা স্টাক, একটা স্টাক ফিলিং, স্টাক এনার্জি হয়ে রয়েছে, নিজেদেরকে কোথাও একটা গুটিয়ে নিয়েছো, সেইখান থেকে নিজেদেরকে বার করার চেষ্টা করো।
এটা বোঝো যে তোমাদের কিছু কাজ আছে, সেগুলো করলে তোমাদের উন্নতি, অতএব এখানে ইনঅ্যাক্টিভ থাকার কোনো জায়গা নেই। তো শো the world, পৃথিবীকে দেখানোর বা সমাজ বা ধরো প্রত্যেকটা মানুষকে দেখানোর সময় এসছে বা তোমার কাজ করার সময় এসছে। তো আরও বেশি কাজ করতে হবে, নিজেদের কাজকে ফেলে রেখে মানে দুশ্চিন্তা করে কোনো লাভ হবে না। কাজ মানে আমি এখানে বলতে চাইছি তোমরা প্রত্যেকেই কাজ করছো নিশ্চয়ই, সেটা নয়, মানে তোমরা যে যেটা চাইছো, যেটা অ্যাচিভ করতে চাইছো সেই ব্যাপারে কাজ করতে হবে, সেই ব্যাপারে আরও ইনিশিয়েটিভ নিতে হবে, সেটাই, তাহলেই তোমরা পজিটিভ ভাইব্রেশন পাবে। তবে হ্যাঁ, একটা কথা শিওর যে খারাপ সিচুয়েশনটা যে ফেসটা করছো তোমরা, যে খারাপ ফেসটা যাচ্ছে, সেই খারাপ ফেসটা কিন্তু শেষ হবে, শেষ হওয়ার সময় কিন্তু কিন্তু এসে গেছে, এটা একদম কনফার্ম। তো তোমরা অবশ্যই পজিটিভ থাকো অ্যান্ড বুঝতেই পারছো তোমাদের কর্মক্ষেত্রে আরও ইনিশিয়েটিভ, যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে হোক, তোমাদের আরও ইনিশিয়েটিভ নিতে হবে, আরও বেশি তার ওপর সেই বিষয়টার ওপর কাজ করতে হবে, তাহলেই সবটা পসিবল, সবটা ঠিক হয়ে যাবে। এটা জাস্ট সাময়িক একটা সাময়িক খারাপ সিচুয়েশন চলছে, ভালো দিন আসবে। অ্যান্ড তোমরা অবশ্যই ভেঙে পড়বে না, because Angel কি বলছে সেটাও দেখে নেবো। অ্যাঞ্জেল গাইডেন্স তোমাদের জন্য আছে, প্লিজ অ্যাঞ্জেল। তো রিডিংটা রাশিভিত্তিকভাবে যাই হোক না কেন, ইউনিভার্সের কাছ থেকে এটাই মেসেজ তোমাদের জন্য, যাতে তোমরা আরও পজিটিভ থাকো অ্যান্ড যা খারাপ সিচুয়েশন যাচ্ছে সেটাকে let go করো, ভালোটাকে আসতে দাও। এই খারাপটা গেলেই কিন্তু ভালোটা আসবে। তো তোমরা যদি খারাপ থেকে মানে শিক্ষা নাও বা খারাপ ফেজ থেকে কাটিয়ে উঠতে পারো, তাহলেই কিন্তু তোমাদের জন্য ভালো কিছু আছে। তো অবশ্যই নিজের কাজের প্রতি আরও সজাগ থাকো, কী করছো সেটাকে নিয়ে আরও অ্যানালাইজ করো। দেন তোমাদের বিশ্বাস যদি নিজের ওপর রাখতে পারো আর ভগবানের ওপর যদি ভরসা করতে পারো, সব কিছু পসিবল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জন্য বৃষরাশির মানুষদের জন্য রিডিং। অবশ্যই পজিটিভ থাকো, ঈশ্বরের উপর ভরসা রাখো, সর্বশক্তিমান ঈশ্বর অবশ্যই তোমাদের কথা শুনবেন। এবং যাতে তোমরা প্রেয়ারটা করো তার জন্যই হয়তো এই রিডিংটা, যে যে খারাপ সময় যাচ্ছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কাটিয়ে উঠতে পারো, তার জন্য ভগবানের আশীর্বাদ তোমরা পাবে। শুধু একটু ভগবানকে ডাকো অ্যান্ড নিজের কাজে ফোকাস করো, দেখবে খারাপ সময়টা কখন চলে গেছে। তো স্টে হ্যাপি, স্টে ব্লেসড। এই ছিল তোমাদের রিডিং। যারা পার্সোনাল রিডিং চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, কারণ এটা তো জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নিলে আরও সেটা ক্লিয়ার হবে, আরও প্রমিনেন্ট আনসার তোমরা পাবে। তো আজকে এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।